তো তোমরা কারা কারা শিবের মাথায় জল ঢাললে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমিও দেখো এখানে হচ্ছে এখন রেডি হচ্ছি। তো ভাবলাম আলতাটা আগে পরে নিই, কারণ শাড়ি পরার পরে না আলতাটা পরলে না শাড়িটা তখন শাড়িতেও ভরবে আর পরাও যায় না সেরকমভাবে। ওই জন্য ভাবছি আগে আলতাটা পরে নিই, তারপরে বাকি মেকআপ সাজুগুজুটা পরে করবো। সেই জন্য আগে আলতাটা পরে নিচ্ছিলাম। আর সকালবেলা আজকে তো অনেক সকালে উঠেছি, ঘুম থেকে উঠে সমস্ত কাজ টাজ করে ফুল ফুল নিয়ে এসে, ফুল যা যা লাগে সব জিনিসপত্র নিয়ে এসে জোগাড় করে তারপর এখানে বসেছি আমি আলতা পরতে। কারণ আবার সকালে রান্নাটাও ছিল, রান্নাটাও করা কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে মেয়েকেও ওই ঘরে স্নান করিয়ে বসিয়ে রেখেছি, ওকেও রেডি করে দিয়েছি। আর আমিও এখানে রেডি হওয়ার জন্য আলতাটা পরে নিচ্ছিলাম। আর এদিকে দেখো মেয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি, ওর পরে ওকে আগে রেডি করতে হবে। তো সব সময় মানে সব সময়ের জন্য যাদের ঘরে মেয়ে আছে, মানে মাদের চেয়ে মেয়েদেরই আগে রেডি করে দেওয়া উচিত। কারণ আমরা যখন রেডি হতে শুরু করব, বাচ্চারা দেখে বলতেই থাকবে যে মা কখন আমাকে রেডি করে দিবে, কখন আমাকে রেডি করে দিবে। সেই জন্য সব সময় বাচ্চাদের আগে রেডি করে দেওয়া উচিত। সেই জন্য আমিও আগে স্নান টান করে শুধু আলতাটা পরে এসেছিলাম ওই ঘরে থেকে। তো তারপরে ওকে রেডি করতে বসে পড়েছি, আগে ওকে রেডি করে দিই তারপরে আমি রেডি হব। তো ওই জন্য ওকে দেখো সাজুগুজু করতে ভীষণ ভালোবাসে, তো ওকে ওই জন্য সাজুগুজুটা আগে করে দিচ্ছি। করে দেওয়ার পর এদিকে হচ্ছে আমি ভাবছিলাম যে ওকে হালকা মেকআপই করে দিব, কারণ বাচ্চা মানুষ অত বেশি মেকআপ দেওয়া উচিত না, তবুও মাঝে মাঝে দিয়ে ফেলি। তো ওর জেদে দেওয়া হয়, ও আমাকে বলে মা তোমাকে মেকআপ করে এত সুন্দর লাগছে, তাহলে আমাকে একটু দিয়ে দাও না। তো ওর এই কথার জন্য আমাকে একটু দিতে হয় ওকে মেকআপ, কিন্তু সব সময়ের জন্য তা হয় না, সব সময় দিই না। তো আজকে দেখো সিম্পল, ওর ক্রিমটা দিয়েছি, একটু ফেস পাউডার দিয়েছি ব্যাস, আর মালা পরে দিলাম, লিপস্টিক দিলাম, কাজল দিলাম, এগুলো দিয়েছি। আর তারপরে ওকে একটু আলতা পরিয়ে দিচ্ছিলাম পায়ে, তো বসে বসে আলতা পরছিল আর টিভি দেখছিল এদিকে। আর আমাকে মাঝে মাঝে বলছিল মা আমার না সুরসুরি লাগছে, আমার না সুরসুরি লাগছে। আমি বলছি বাবা আলতা পরতে তো সুরসুরি লাগবেই। তো বলছি কি আমাকে আস্তে আস্তে পরিয়ে দাও। আমি বলছি, আস্তে আস্তে তো পরতে গেলেই সুরসুরি লাগবে, তুমি ভালো করে বসে থাকো, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি। তো একভাবে পরে মানে বসেছিল আর দেখছিল আলতা পরাটা কীরকম পরাচ্ছে মা। আর ও আমাকে বারবার করে বলছে মা একটু আমাকে খুব সুরসুরি লাগছে, সুরসুরি লাগবে না বাবা, একটু বসে থাকো, আমি তাড়াতাড়ি করে তোমাকে পরিয়ে দিচ্ছি। আর ও দেখো মানে সকাল থেকে আজকে শুরু করে দিয়েছে, মা কখন আমাকে রেডি করিয়ে দিবে, কখন আমাকে রেডি করিয়ে দিবে, কখন যাব পুজো দেখতে, পুজো করতে। তো আমার চেয়ে বেশি ওরই তাড়া ছিল। তারপর ওকে আলাদা আলাদা পরিয়ে আমি রেডি হয়ে এদিকে আমার বর চলে আসলো। বরকে বললাম যে তুমি আগে বসো, তোমাকে আগে একটু জলটা ঢেলে দিই মাথায়, তারপরে আমি জল ঢালতে যাব। তো সেই জন্য ওকে আমি জল ঢেলে দিচ্ছিলাম। প্রথমে না ও না ওই দিক ঘুরে মানে ক্যামেরার দিকে মুখ ঘুরে বসতে চাচ্ছিল না। তারপর আমি বললাম কি ওইদিকে তোমার মানুষ কি পিঠ তোমার দেখবে না তোমার মুখটা দেখবে? তারপর বললো ঠিক আছে, ওই দিক ঘুরে তারপর ওইদিকে আবার বসলো। বসে ওকে জল টল ঢেলে দেওয়ার পরে ওকে একটু প্রণামও করে নিলাম, কারণ যতই হোক জলটা যখন ঢেলেছি প্রণাম তো করতে হবে না, স্বামী তো ভগবান, তাই না? তারপরে এদিকে দেখো আমি সব জোগাড়পত্র করে নিয়েছি, এখন রেডি যাওয়ার জন্য। তো সেই জন্য দেখো সমস্ত ফুল ফল যা যা লাগে সব নিয়েছি। আর আমাদের পাশেই বাজারে একটা মন্দির আছে, তো সেইখানেই শিবের মন্দির আছে, তো সেইখানেই আমরা গেছি জল ঢালতে। তো যখন গেছিলাম তখন 12:30 1টার মতো বাজে, তো সেই সময় গিয়েছিলাম, কারণ সেই সময় ভিড়টা কম থাকে। রাত্রেবেলা প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, মানে রাত্রেবেলা তো আসাই যায় না এদিকে, মানে এত পরিমাণে লাইন থাকে, মানে দেখলে মাথা ঘুরে যাবে, এত পরিমাণে লাইন থাকে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে পুজোটা আগেই ভাবলাম যে সকাল সকাল দিয়ে নিই, রাত্রেবেলা এমনি আসলে আসবো, কিন্তু পুজোটা এখন দিয়ে নেবো, এখন একটু ফাঁকার মধ্যে ভালো করে পুজোটা দেওয়া যায়। আগের বারে জানো এখানে এত ভিড় ছিল, মানে রাত্রেবেলা এসেছিলাম আর পুজোও সেরকম দেওয়া যায় না, কোনো মতো জল ঢেলেছি, কোনো মতো একটা ধূপকাঠি জ্বালাতে পারি না, একটু ভালো করে দিতে পারছিলাম না আগের বারে। তো সেই জন্য আজকে দুপুরবেলা চলে এসেছি এইবার। তো তারপরে দেখলাম আমরা যখন গেছিলাম তখন দুই একজন ছিল, না থাকা না, দু একজন ছিল, মানে কেউ দিয়ে যাচ্ছিল আবার আসছিল, দিয়ে যাচ্ছিল আবার আসছিল, মানে লাইনটা হচ্ছিল না। তো লাইন আমরা যখন আসছিলাম তারপরেও দেখলাম অনেক কেউ যাচ্ছিলো। এদিকে আমার বর ফাঁকা ছিল, ওই জন্য আমার বরকেও বললাম তুমি এবার জলটা ঢেলে নাও। তো বড় এবার জলটা ঢেলে দিচ্ছিল মাথায়। আর আরও দেখো এখন না লাইন হচ্ছে, আস্তে আস্তে সব আসছে। তারপরে আমরা দুজন মিলে ওখানে ভেতরে তো ঢালতে পারছিলাম না, তো বাইরে এসে আর একটা শিবলিঙ্গ আছে, তো ওইখানে আমরা সবাই মিলে তিনজনে মিলে একসাথে ঢালছিলাম। তারপরে ঢালতে ঢালতে এদিকে আবার আমার মেয়ের আবার হাতে একটু ধূপকাঠি লেগে গেছে, তো সেখানে আবার আর বলছিল মা এখানে আমার লেগে গেছে, তারপরে ওকে আবার একটু জল টল ঢেলে দেওয়া হলো। আর এখানে এত পরিমাণে মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল, প্রচণ্ড পরিমাণে হাওয়া, মানে হাওয়ার জন্য না আমরা ধূপকাঠিটা আমার বরকে বলেছিলাম কি একটু জ্বালিয়ে দাও তো, তুমি এখানে জ্বালাও, আমি ঘরে জ্বালিয়েছি, তুমি এখানে জ্বালিয়ে দাও। আমার বর না জ্বালাতেই পারলো না, আমাকে বললো হাত দাও তুমি, আমি জ্বালাচ্ছি। তো হাত দিয়ে ঢাকলাম, আমি হাতে ছ্যাঁকা খেলাম, তবুও ধূপকাঠিটা জ্বালাতে পারলাম না। মানে দেখতেই পাচ্ছ তোমরা পেছনে দেখো কত পরিমাণে হাওয়া হচ্ছে। তো সেই জন্য আর ভাবলাম থাক এখানে জ্বালাবো, এখানে আর ধরাবো না, আর একটা শিবলিঙ্গ আছে ওইখানে গিয়ে পেছনে গিয়ে ধরাবো। তো ওইখানে গিয়ে আবার ধরালাম। মানে এখানে শিবলিঙ্গ ছিল মানে গাছে এমনি পুজো দেয় সবাই, তো এখানে আমরাও দিচ্ছিলাম। দিয়ে মানে আমার মেয়ে আবার গান শুনে নাচ শুরু করে দিয়েছিল। আমি বললাম বাবা তুমি এখানে নাচো, তো আবার নাচছিল, একটু মজা করছিল, মানে ওই বেশি এক্সাইট ছিল এখানে আসার জন্য, কিন্তু বেশি লোকজন ছিল না না। তারপরে ঘরে এসে দেখছি কি আমার শাড়িতে না একটু সিঁদুর পড়ে গেছিলো, মানে এসে দিয়ে আমার বর দেখেছে যে আমার শাড়িতে একটু সিঁদুর লেগে আছে। আমি ওকে বলিনি শাড়িটা ধোয়ার কথা, ঠিক আছে, ও দেখেছে সিঁদুর লেগে আছে, পরে উঠবে কিনা ওই জন্য এখনই উঠিয়ে দিচ্ছে, যে একা একাই নিজে নিয়ে শাড়িটা উঠিয়ে দিচ্ছে। আবার আমাকে বললোও না যে দাও শাড়িটা আমি তুমি মেলে দিয়ে আসো, ও নিজে নিজে গিয়ে আবার শাড়িটা মেলে দিয়ে আসলো। আমি ভিডিওটা একটু লুকিয়ে লুকিয়ে নিয়েছি, কারণ ও দেখতে পেলে আবার বলবে তুমি এগুলো কেন দেখাতে হবে তোমাকে, আমি শাড়ি নিয়ে দিয়েছি না দিচ্ছি।